শীতে গোসলের ভয় আর নয়, আসছে মানুষ ধোয়ার মেশিন। গোসল করা নিয়ে অনেকের কষ্টের শেষ নেই, আবার শীতকালে গোসল নিয়েও থাকে অনীহা। এই সমস্যার সমাধানে জাপানি কোম্পানি সায়েন্স নিয়ে এসেছে মানুষের জন্য বিশেষ washing machine. এটি শুধু গোসল করিয়ে নয়, গা শুকিয়ে মানসিক শান্তিও প্রদান করবে। মিরাই নিঙ্গেন সেন্টাকুক নামের এই অভিনব মেশিনটি দেখতে টিউবের মতো। এর ভিতরে রয়েছে উন্নত পানির জেট এবং মাইক্রোস্কোপিক বায়ু বুদবুদ, যা পনেরো মিনিটের মধ্যে ত্বকের ময়লা পরিষ্কার করে এবং ত্বক শুকিয়ে দেয়। এআই প্রযুক্তি দ্বারা চালিত এই মেশিন ব্যবহারকারী ত্বকের ধরন এবং শারীরিক বৈশিষ্ট্য অনুযায়ী পরিষ্কারের প্রক্রিয়া কাস্টমাইজ করে। প্রক্রিয়ার সময় এটি মানসিক শান্তির জন্য শিথিল ভিজুয়াল প্রজেকশন দেখায়। উচ্চ গতির পানির জেট এবং বুদবুদগুলো ত্বকে ফেটে গিয়ে ময়লা সরায়। এআই সিস্টেম তাপমাত্রা ও চাপ নিরীক্ষণ করে প্রয়োজনীয় সামঞ্জস্য করে আরাম নিশ্চিত করে। মানসিক স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিয়ে মেশিনটি ব্যবহারকারীর সংবেদনশীল অবস্থা বিশ্লেষণ করে। শিথিলতা বাড়াতে এটি পডের ভেতর শান্ত পরিবেশ তৈরি করে। দুই হাজার পঁচিশ সালে ওসাকা এক্সপোতে এই মেশিন প্রথমবার প্রদর্শিত হবে। সেখানে এক হাজার জন দর্শক এটি ব্যবহার করার সুযোগ পাবেন। প্রাথমিক সফলতার পর মেশিনটি বাজারে উন্মুক্ত করা হবে। সায়েন্স ইতোমধ্যে স্বয়ংক্রিয় বাথটাবের জন্য অর্ডার নেওয়া শুরু করেছে। কোম্পানির চেয়ারম্যান ইয়াসুয়াকি আওয়ামা জানিয়েছেন, মেশিনটির কাজ সত্তর শতাংশ সম্পন্ন হয়েছে এবং এক্সপোর পর এটি ব্যাপক উৎপাদনে যাবে। আধুনিক সংস্করণে মাইক্রোস্কোপিক বাল্ব প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা ব্যবহারকারীর শরীর অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিষ্কার করবে। অতীতের আল্ট্রাসনিক বাথের তুলনায় এটি অনেক বেশি কার্যকর ও ব্যবহার বান্ধব। উনিশশো সত্তর সালে প্রদর্শনীতে ছাত্র অবস্থায় ইয়াসুআকি আয়ামা যখন এই মেশিন দেখেছিলেন, তখন থেকেই তার কল্পনায় এটি তৈরি করার স্বপ্ন জন্ম নেয়। তিনি বলেন, তখন অনেক বাড়িতে বাথরুম ছিল না, পাবলিক বাথ হাউসই ছিল একমাত্র ভরসা। সেই অভিজ্ঞতাই আমাকে এই উদ্ভাবনে উৎসাহিত করেছে। এখন এই মেশিন শুধু শারীরিক পরিচ্ছন্নতা নয়, এই অভিনব উদ্ভাবন ভবিষ্যতে স্বাস্থ্যবিধি ও আরামের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।